আসসালামু আলাইকুম। আইনের আলোচনার আজকের পর্বে আমি Advocate Sheikh Asif, Advocate District and Session Judge Court Dhaka for civil cases. আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি দেওয়ানি মামলা সংক্রান্ত। আমি চেষ্টা করব অতি সহজে দেওয়ানি মামলার যে কারণে লাগে, মূলত দলিল ঠিকভাবে বুঝতে না পারা কিংবা রেজিস্ট্রেশনের সময় দলিল সঠিকভাবে না লেখা যে বিষয়টা, এটি থেকে উৎপত্তি হয়। তো সেই বিষয়টি আমি আজকে চেষ্টা করব ক্রিস্টাল ক্লিয়ার করতে, যাতে করে আপনারা যে কেউ, ইভেন দশম শ্রেণীতে পড়া কোনো স্টুডেন্টও খুব সহজে এই জমির বিষয়গুলো বুঝে থাকবেন। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব, আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনারা পাবেন। তো আজকে যে বিষয়টি আলোচনা করছি সেটি হচ্ছে জমির বিভিন্ন বিষয়, যেমন দলিল, পিঠ দলিল, মিউটেশন, খাজনা, পর্চা, দাগ, এগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। একটি ভিডিওতে কমপ্লিটলি বোঝানো পসিবল না, তবে যতদূর সম্ভব আমি একটি স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি বলি, আপনারা প্রায় শুনে থাকেন পর্চা, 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 খতিয়ান, খতিয়ান, খতিয়ান। পর্চা এবং খতিয়ান কি জিনিস তাহলে শুনে রাখুন। খতিয়ান সাধারণত দুই ধরনের হয়ে থাকে, দুই ধরনের। নাম্বার 1 সার্ভে খতিয়ান, নাম্বার 2 নামজারি খতিয়ান। সাধারণত এক নম্বর বিষয়টি নিয়ে আমরা যদি আলোচনা করি, সার্ভে খতিয়ান।
দেখুন, বাংলাদেশের প্রত্যেকটি জমি সরকারের কর বা খাজনার অন্তর্ভুক্ত। সরকার কোন জমি থেকে কত টাকা খাজনা বা কর গ্রহণ করবে বা রাজস্ব আদায় করবে, সেটি সরকার একটি ম্যাপ প্রস্তুত করে সরেজমিনে গিয়ে দখল দেখে এবং দলিলপত্র দেখে। এই যে সরেজমিনে গিয়ে একটি মানচিত্র অঙ্কন করে লিখে আনে যে এই জমিটার মালিক এই, এতটুকু জমির মালিক এই, এই জমিটার মালিক অমুক, এই জমিটার খাজনা অতটুকু, এই বিষয়ে যে একটি বিশাল একটি মানচিত্র তৈরি করে সেখানে যাবতীয় তথ্যগুলো লিপিবদ্ধ করে, এগুলো সাধারণত সার্ভে বা দেখার মাধ্যমে যেটি করে সেটি হচ্ছে সার্ভে খতিয়ান। তাহলে খতিয়ান কি জিনিস আমরা বুঝলাম। মাঠে বা সরেজমিনে গিয়ে সরকার কোন জমির জন্য কার থেকে কত টাকা খাজনা আদায় করবে, এই বিষয়টার জন্য সরকার যে ম্যাপ বা তথ্য লিপিবদ্ধ করে একটি ফরমে, সেটিকে বলা হয়ে থাকে খতিয়ান বা সার্ভে খতিয়ান। আশা করি এটা নিয়ে বুঝতে আর কোনো সমস্যা নেই। আরও একটি জিনিস বলে রাখি, এই যে সরকার সার্ভে খতিয়ান তৈরি করলো, জমির মালিকানা, জমির মালিকানার অংশ, খাজনা, এই অনুযায়ী যে তৈরি করলো, এটি থেকে দুইজনের সুবিধা হলো, এক সরকারের আর একটা পাবলিকের। সরকারের কি সুবিধা হলো? সরকার নিয়ম মাফিক নির্দিষ্ট ব্যক্তির থেকে নির্দিষ্ট জমির খাজনা আদায় করতে পারলো। আর পাবলিকের কি সুবিধা হলো? কোন জমির মালিক কে, এই মালিকানা নির্ধারণ করতে পারলো সরকারি একটি কাগজের মাধ্যমে, এবং এটি গ্রহণযোগ্য সর্ব জায়গায়। সেখানে পাবলিক নিজের থেকে কোনো ডকুমেন্টস তৈরি করতে হলো না, সরকারিভাবে সরকারি লোকই সরকারি খরচে এই যে একটি বই বা খতিয়ান বা তথ্য লিপিবদ্ধ করলো, এটা থেকেই সুন্দরভাবে পাবলিক তার মালিকানা একজনকে দেখালো বা নিজে সেই জায়গা দখলকার থাকলো এবং অন্যের থেকে, ভূমিদস্যুর থেকে নিজের জমিকে রক্ষা করলো। এখন বলি, খতিয়ান মনে হয়, সার্ভে খতিয়ান মনে হয় আপনাদের বুঝতে আর কোনো সমস্যা নেই। সার্ভে খতিয়ান বা খতিয়ান বা পর্চা এক এক জায়গায় এক এক নামে ডাকা হয়ে থাকে। এই পর্চা বা খতিয়ান সাধারণত বাংলাদেশে কয়েক ধরনের আছে। বাংলাদেশের জন্ম কিন্তু 1971 সালে। তার আগে বাংলাদেশ ভারতীয় উপমহাদেশের অন্তর্ভুক্ত ছিল।
তার আগে বাংলাদেশ একটা ব্রিটিশ কলোনি ছিল। তো সেই ব্রিটিশ কলোনি থেকে শুরু করে আজকে 2025 সাল 20শে জানুয়ারি এই পর্যন্ত কি
একজন মালিকই এই জমির বা একজন ব্যক্তি কি এই জমির মালিক হিসেবে আছে? মালিকানা কিন্তু অনেকভাবে বদলি হয়ে গেছে। বিক্রির মাধ্যমে মালিকানা বদলি হয়েছে, ওয়ারিশ এর মাধ্যমে মালিকানা বদলি হয়েছে, সম্পত্তি দানের মাধ্যমে মালিকানা বদলি হয়েছে। সুতরাং
এই খতিয়ান তৈরির যে উদ্দেশ্য খাজনা নেওয়া,
তাহলে সরকার মালিকানা বদলি হলে খাজনা কার কাছ থেকে আদায় করবে? এই প্রশ্নটা কি আপনাদের মনে জাগে না? তাহলে কিছুদিন পর পর যখন মালিকানা চেঞ্জ হচ্ছে,
তখন নির্দিষ্ট কোন ব্যক্তির কাছ থেকে সরকার খাজনা আদায় করবে, সেজন্য
বিভিন্ন সময়ে আপডেট করার প্রয়োজন হয় এই খতিয়ানগুলো। এই আপডেট করার জন্যই কয়েক ধরনের খতিয়ান বাংলাদেশে এ যাবৎকাল পর্যন্ত হয়েছে। তো এখন আমাদের জানা দরকার বাংলাদেশে এ যাবৎকাল পর্যন্ত কতগুলো খতিয়ান আপডেট হয়েছে, কি কারণে খতিয়ান আপডেট হয়েছে আমি কিন্তু বলছি।
সুতরাং এখন জানা প্রয়োজন বাংলাদেশে এ যাবৎকাল কতগুলো খতিয়ান তৈরি হয়েছে, which is
survey খতিয়ান।
সর্বপ্রথম বাংলাদেশে যে খতিয়ান ছিল সেটির নাম ছিল CS, cadastral survey. SA, RS, BS, city জরিপ, দিয়ারা জরিপ। এ যাবৎকাল পর্যন্ত বাংলাদেশে যতগুলো খতিয়ান আপডেট হয়েছে তার প্রতিটা আপডেট ভার্সনের এক একটার নাম আমি বললাম শুরু থেকে CS, SA, RS, BS, city জরিপ, দিয়ারা জরিপ। তাহলে এখন প্রত্যেকটা সার্ভে খতিয়ানের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। আমি বলেছি সবগুলো বিষয় কিন্তু একটি ভিডিওতে কমপ্লিট করা কোয়াইট ইম্পসিবল। আমি যতদূর পারি চেষ্টা করে যাব, আপনারা ধৈর্য ধরে সাথে থাকবেন। হয়তোবা আমার ভিডিওতে আমি যত তথ্য দিব সবগুলো তথ্য আপনার প্রয়োজন নেই, কিন্তু আপনি যেই প্রশ্নটার উত্তর খুঁজছেন আমার ভিডিওতে সেটি পেতে হলে আপনাকে কাঙ্ক্ষিত সময় পর্যন্ত ওয়েট করতে হবে।
I even do not know আপনি কোন প্রশ্নের উত্তর খুঁজছেন। যদি আমি আলাদাভাবে জানতাম বা জানার সুযোগ থাকতো তাহলে আমি আপনাকে নির্দিষ্ট
ওই প্রশ্নের উত্তর দিতাম। ভিডিওটি যেহেতু ম্যাস পাবলিকের জন্য বানানো, সুতরাং আমি সমস্ত কিছুই আলোচনা করব পার্ট বাই পার্ট। এখন যে বিষয়টি আমি আলোচনা করব which is বা ক্যাডাস্ট্রাল সার্ভে।
CS
দেখুন, বাংলাদেশ যখন ব্রিটিশ একটি কলোনি ছিল ওই সময়ে ব্রিটিশরা কিন্তু খাজনা আদায় করত। সেই সময়ে তারা প্রজা বা রায়তিকে জমি দিয়ে রাখত। সেই রায়তি যে জোত বা জমিগুলো চাষাবাদ করত তাদের নামে কিন্তু সেই সিএস সার্ভে বা
ক্যাডাস্ট্রাল সার্ভেতেই লিপিবদ্ধ হয়েছিল। এই সিএস সার্ভে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম সার্ভে। সিএস সার্ভে এখন দেখা যায়,
বাট খুব একটা কাজে লাগে না। তারপরেও মালিকানা, জমির মালিকানা 100% কনফার্ম হতে হলে সিএস সার্ভে থেকে যদি টান দিয়ে আসা যায় তাহলে শতভাগ মালিকানা নিশ্চিত হওয়া যায়।
সিএস সার্ভেতে সাধারণত রায়তি বা প্রজাগণের নাম ছিল। সিএস সার্ভে এর পরে আসলো এসএ সার্ভে বা এসএ খতিয়ান।
সিএস এর রায়তি বা জোতরা যখন মারা গেল, অনেক বছর পরে একটি আপডেট করার প্রয়োজন পড়ল, তখন এই আপডেট ভার্সনের নাম হলো এসএ খতিয়ান।
এই এসএ খতিয়ানে তখন যে রায়তি বা জোতরা
মারা গেল, যে প্রজারা, তাদের বিক্রি করা জমিতে অথবা ওয়ারিশ সূত্রে তাদের ওয়ারিশানরা যে জমিগুলো পেল, নতুন করে তো তারাই খাজনা দিবে সরকারকে, সেজন্য সরকার আপডেট করলো এবং নাম দিল এসএ খতিয়ান। পরবর্তীতে কিছুদিন পর দেখা গেল
এসএ যে খতিয়ানটি
আপডেট করা হয়েছে বা তৈরি করা হয়েছে এসএ সার্ভে খতিয়ান নামে, সেই খতিয়ানে অনেক ভুল ছিল। বাংলার ইতিহাসে আর কোনো সার্ভেতে এত ভুল হয়নি।
এই এসএ খতিয়ান তে যে ভুলগুলো ছিল সেগুলো অতি শীঘ্রই কারেকশনের প্রয়োজন হলো। আর সেই কারেকশনের ফরম্যাট বা কারেকশনের যে তথ্য লিপিবদ্ধ করা হলো
যেই সার্ভেতে, সেই সার্ভের নাম দেওয়া হলো আরএস বা রিভিশনাল সার্ভে। এসএতে যে ভুলগুলো ছিল সেগুলো রিভিশন করা হলো, নাম দেওয়া হলো ভেরি ইজি রিভিশনাল সার্ভে।
এই রিভিশনাল সার্ভেতে সরকার তার নিযুক্ত কর্মচারীদের
দ্বারা যথেষ্ট সতর্কতার সাথে জমির দখলদার, মালিক এবং যারা খাজনা দিবে তাদের অংশ সহকারে সুন্দরভাবে লিপিবদ্ধ করা হলো। আরএস সার্ভের পরে বহুদিন পরে যখন এই মালিকরা মারা গেল কিংবা তাদের ওয়ারিশানদের মাধ্যমে
সম্পত্তি নতুন কারো হাতে চলে গেল, আবার প্রয়োজন হলো, আবার দেখা দিল সমস্যার, সরকার কার কাছ থেকে
খাজনা আদায় করবে এবং কতটুকু জমির জন্য খাজনা আদায় করবে, সেই রিভিশনাল সার্ভেকে
আবার আপডেট করা প্রয়োজন হলো। কি জন্য? খাজনা আদায়ের জন্য।
সেই রিভিশনাল সার্ভের আপডেট ভার্সনটির নাম দেওয়া হলো বিএস বা বাংলাদেশ সার্ভে।
এই বিএস সার্ভে বর্তমানে সবচাইতে গুরুত্বপূর্ণ সার্ভে, যার নাম হচ্ছে বাংলাদেশ সার্ভে। বিএস সার্ভে ছাড়া বর্তমানে সাধারণত জেলা শহর বলেন আর ঢাকা শহর বলেন, কোনো জমির মালিকানা বদল হচ্ছে না, কোনো জমি মর্গেজ রাখা যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি, মালিকানা সঠিকভাবে নির্বাচন করা যাচ্ছে না। সুতরাং
বিএস সার্ভে যেটা, এটি রিভিশনাল সার্ভের পরে তৈরি করা হলো এবং এই বিএস সার্ভে এখন অনলাইনেও অন্তর্ভুক্ত আছে। তবে বিএস সার্ভে কিন্তু জেলা শহরগুলোতেই সর্বশেষ খতিয়ান হিসেবে
পরিচিত, বাট
ঢাকা সিটির ক্ষেত্রে কিন্তু আরও একটি সিটি জরিপ আপডেট হয়েছে, সেটি কিন্তু সিটি জরিপ, যেটা কিন্তু জেলা শহরগুলোতে পাওয়া যায় না। কাজ চলছে, এখনো আপডেট হয়নি। সুতরাং সার্ভে খতিয়ানের বিষয়ে আমি একটি সাম্যক ধারণা দিলাম,
আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আর যে বিষয়টি এখন আমি ছোট করে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা তো দেখলাম অনেকগুলো সার্ভে, তবে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আলাদা আলাদা মৌজার জন্য কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা জোতের জন্য কিন্তু আলাদা আলাদা খতিয়ান তৈরি করা হয়েছে। যেমন খতিয়ান নাম্বার 150, খতিয়ান নাম্বার 122 ইত্যাদি ইত্যাদি।
তবে খতিয়ানে দেখা যায় দাগ নাম্বার থাকে। এই দাগ নাম্বারটি কি জন্য আমরা কিন্তু অনেকেই বুঝি না।
দেখেন, আমি আগেই বলেছি, মালিকদের থেকে খাজনা আদায়ের জন্য সরকার খতিয়ান বা সার্ভে তৈরি করে থাকে, সার্ভে করে পর্চা তৈরি করে থাকে, যেগুলোর নাম সার্ভে খতিয়ান। এই সার্ভে খতিয়ান নির্দিষ্ট মৌজার মধ্যে যখন করা হয়, তখন ধরেন
একটি এলাকাকে একটি মৌজা হিসেবে যখন সিলেক্ট করা হয়, একটি এলাকায় কিন্তু অনেক বড় জায়গা থাকে। ধরেন একটা গ্রাম এক্স, সেই গ্রামের মধ্যে 500 একর জমি আছে।
কোথায় কতটুকু জমি আছে এই 500 একরকে একটি ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিটে ভাগ করা হয়েছে। 500 একরকে ধরেন 1000 ভাগ করা হয়েছে ছোট্ট ছোট্ট ইউনিটে, এতটুকু এতটুকু ইউনিট করে 500টি বা 1000টি ক্ষুদ্র ইউনিট করা হয়েছে। পুরো একটি ম্যাপ আমরা যেরকম দেখেছি বাংলাদেশের একটি ম্যাপ মানচিত্র, যেখানে ছোট্ট ছোট্ট জায়গা নিয়ে বের করা হয়েছে এবং লিপিবদ্ধ করা হয়েছে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টকে এবং বিভাগকে। সেইভাবেই এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট বা অংশে একটা মৌজা বা একটা এলাকাকে ভাগ করা হলো, প্রত্যেকটা ইউনিটের নাম হচ্ছে একটা দাগ। আপনার বাড়িটা কত নম্বর দাগে পড়েছে? 122 নম্বর দাগে। আপনার বাড়িটা কত নম্বর দাগে পড়েছে? 103 নম্বর দাগে। আপনার চাচাতো ভাইয়ের বাড়িটা কত নম্বর দাগে পড়েছে? এত নম্বর দাগে। এই যে বাড়ির পাশ দিয়ে নদীটা চলে গেল, এই নদীটা কত নম্বর দাগে পড়েছে? বললো ভাই নদী তো অনেক বড়, নদীটা দুই তিনটা দাগ মিলে পুরো দাগকে
অন্তর্ভুক্ত করেনি, প্রত্যেকটা দাগের থেকে একটা দাগে থেকে 30% মিলে নদী হয়েছে, আরেকটা দাগ থেকে 70% নিয়ে নদী হয়েছে, বিষয়টা এরকম।
সুতরাং দাগ is very important. এই যে সার্ভে করার সময় প্রত্যেকটা ছোট ছোট দাগে ভাগ করা হয়েছে, এই প্রত্যেকটা দাগের কিন্তু আলাদা আলাদা নাম্বার আছে এবং এই নাম্বারগুলো কিন্তু খতিয়ানে অন্তর্ভুক্ত করা থাকে যে এই যে মিস্টার এক্সের 10% জমি, এটি কিন্তু অত নাম্বার দাগে পড়েছে। বলে রাখি, বাংলাদেশে যে প্রত্যেকটা সার্ভে খতিয়ান
হয়েছে, সরকারের কর্মচারীরা
মাঠ পর্যায়ে গিয়ে এই পর্চাগুলো তৈরি করেছে, প্রত্যেকটা পর্চার জন্য কিন্তু আলাদা আলাদা ম্যাপ করা হয়েছে। যেরকম সিএস এর জন্য আলাদা ম্যাপ বা মানচিত্র করা হয়েছে, SA, RS, BS প্রত্যেকটির জন্য আলাদা আলাদা ম্যাপ করা হয়েছে। ম্যাপও আপডেট করা প্রয়োজন হয়েছে, কারণ দাগ অনেক সময় বড় হয়ে গিয়েছে, আবার অনেক সময় ছোট হয়ে গিয়েছে। মালিকানা বদলের সাথে সাথে ধরেন আগে এক লোক আপনার দাদা পরদাদা ছিল 100% জমির মালিক, এটি এখন ক্ষুদ্র ইউনিটে ভাগ হয়ে মালিক হয়ে গেছে 40 জন, পরদাদা থেকে আপনার পর্যন্ত 40 জন ওয়ারিশ হয়ে গিয়েছে। তখন এক দাগের মধ্যে যদি সবাইকে অন্তর্ভুক্ত করা হয়, কোন দাগের কোন পাশ থেকে কোন লোক জায়গা নেবে, এটি নিয়ে বৃহৎ ঝামেলা হয়ে যাচ্ছিল। তখন গভর্নমেন্ট বা তখন গভর্নমেন্ট এর ল্যান্ড অধিদপ্তর বা ল্যান্ড মিনিস্ট্রি কনসার্ন যেটা আছে, তারা রিয়েলাইজেশন এটাই করলো যে যেহেতু এই জমিগুলোর মালিক বা এই জমিগুলো যে দাগের মধ্যে ছিল, এই দাগের একটি দাগের মধ্যে যেহেতু অনেকগুলো মালিক হয়ে গেছে, সুতরাং এই বড় দাগগুলোকে আপডেট করে ছোট ছোট দাগে অন্তর্ভুক্ত করা এবং সে কারণে এটিকে আপডেট করা হয়েছে। এখন দেখা যাচ্ছে যে এই দাগের মধ্যে আগের চাইতে কম্পারেটিভলি অনেক ছোট ছোট অংশে জমিগুলো বিভক্ত থাকে এবং যেটার মালিকানাগুলো বিভিন্ন মালিকের হয়ে থাকে। আজকে এ পর্যন্তই। আমি আরও একদিন এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। Till then stay with me. Thank you. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।